পারিবারিক বিবাদকে কেন্দ্র করে রক্তাক্ত সংঘর্ষে উত্তাল হল চাঁচলের গজানন পল্লী এলাকা। অভিযোগ, রবিবার সকালে কাজে বেরোনোর সময় শুভম রবিদাসের ওপর চড়াও হয় তার দাদা পাপ্পু রবিদাস ও বাবা সুরেশ রবিদাস। লোহার পাঞ্জা দিয়ে মাথায় আঘাত করে শুভমকে রক্তাক্ত করা হয় বলে অভিযোগ। সংঘর্ষের সেই রক্তাক্ত ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে এলাকায়। শুভমকে বাঁচাতে এলে তার স্ত্রীকেও শারীরিক নিগ্রহ ও অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয় বলে অভিযোগ। এরপর স্থানীয় বাসিন্দারা আহত শুভমকে উদ্ধার করে তড়িঘড়ি চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেন। হাসপাতালে চিকিৎসাধীন শুভমের মাথায় গভীর ক্ষত রয়েছে বলে জানা যায়। ঘটনার পর আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। এদিকে গোটা ঘটনার লিখিত অভিযোগ ইতিমধ্যেই চাঁচল থানায় জমা দিয়েছেন শুভমের স্ত্রী। অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। কেন এমন পারিবারিক বিবাদ চরমে উঠল, তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। এলাকাবাসীর দাবি, দীর্ঘদিন ধরেই পারিবারিক অশান্তি লেগেই ছিল। রবিবারের ঘটনায় নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল, আমি সকালবেলা দোকান যাওয়ার জন্য রেডি হই, তো আমার বাবা এসে বলে, ঘর থেকে বেরিয়ে যা। আমি বললাম যে আমি কেন বের হবো, আমি কি অন্যায় করেছি? তো আমার বাবা বলল যে তুই কেন থানায় গিয়ে তুই ডায়েরি করে এসেছিলিস? এর আগে অনেক দিন ধরে গণ্ডগোল ঝামেলা হয় বাবা। এর আগে আমার দাদার বউ আমার নামে রেপ কেসে আমাকে একটা ফাঁসিয়ে দেয়। সে জায়গাটায় পুলিশ তদন্ত করতে গিয়ে পাড়ার লোকের কাছে বলে, জিজ্ঞাসা করে, ইনকোয়ারি করে, তো বলে যে এগুলা কিছুই না, মিথ্যে সাজানো কেস। তো তখন আমাকে ওইখান থেকে থানার লোক রেহাই দেয়, আমাকে ওইখান থেকে ছেড়ে দেয়। আমাদের উপরে অত্যাচার করছে যে আমার বাবা মা বলছে যে তুমি পালিয়ে বিয়ে করেছো, মানে প্রেম করে আমি বিয়ে করেছি, তো পালিয়ে বিয়ে করেছো, তোমাকে তোমার শ্বশুর বাড়ি থেকে কিছু দেয়নি, তুমি এখানে থাকবে না।
কতদিন ধরে এই অত্যাচার হচ্ছে?
এই অশান্তিটা প্রায় 10 বছর ধরে চলে, 9-10 বছর ধরে চলছে।
থানা।
আর থানায় আমরা ডায়েরি করেছিলাম, মনে হলো যে বাড়ির লোক জানতো না যে আমি ডায়েরি করে এসেছিলাম। তো আমার বাড়ির লোক যখন জানতে পায় যে আমি ডায়েরি করেছি, তখন আমার বাড়ির লোক তখন আমাকে সকালবেলা বলছে যে তুমি কেন ডায়েরি করে এসছো? আমি বললাম আমি ডায়েরি করেছি নিজের আত্মরক্ষা করার জন্য আমি ডায়েরি করেছি। এর আগে আমাকে রেপ কেসে ফাঁসিয়েছিল, তাই জন্য আমি ডায়েরিটা করেছি। তো আমাকে মিথ্যা অভিযোগে আমার বাড়ির লোক, আমার দাদা, দাদার বউ ফাঁসা দিচ্ছে।
আচ্ছা,
আজকে ঘটনাটা হয়েছিল এই কেসটাই নিয়ে, মানে ডায়েরি করা নিয়েই। আমাকে যখন বলি আমি তো কোনো দোষ হয়নি আমার, আমি কিছু তো করিনি, আমার কি অন্যায় হয়েছে, আমি বাড়ি থেকে বেরিয়ে যাবো। আমাকে বাড়ি থেকে বের করার জন্য করে বাবা মারা।
মারলো?
আমাকে মারলো আমার দাদার বউ, আমার দাদা আমাকে মেরেছে, পাঞ্চ দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে এবং আঙুলটা কামড়ে নিয়েছে আমাকে মুখ দিয়ে। এবং আমার বাবা আর মা যে ঘর বাড়িটা আছে ওটা হলো আমার কাকুর জায়গা আছে এবং কাকুর ঘরের ঘর আছে। আমার বাবা মা আমাকে ঘর থেকে বের করলো। আমার স্ত্রীকে অনেক মারধর করেছে এবং তো ঘুষি, চড়, থাপ্পড় মারে। আমার বাবা গায়ে হাত দিয়েছে আর আমার স্ত্রীর গায়ে। এই আজকে নতুন করে ঘটনা না, এর আগেও অনেকবার হাত দিয়েছে আমার বাবা। আমরা চাইছি যে ন্যায্য বিচার চাইছি। আমাদেরকে যে বাইরে থেকে বের করে দিতে চাইছে, আমরা যাব কোথায়? ছোট বাচ্চা আছে একটা এবং আমার ছোট বউ আছে, আমি কোথায় নিয়ে যাবো ওদেরকে?
আমার শ্বশুর শাশুড়ি, আমার পুরো জা ভাসুর সবাই আমাদের সঙ্গে অত্যাচার করছে আর আমাদেরকে মারধর করতে আসছে। সকালবেলা আমার বর দোকান যাবে। দু ভাই আছে, দু ভাই আছে। ওর স্বামী ছোট, ওর দাদা আছে, আর তার বউ আছে, তার আমার শাশুড়ি আছে, তার দুটো বাচ্চা আছে, আমার একটা বাচ্চা আছে। ওরা আমাদের সঙ্গে প্রচণ্ড অনেক দিন ধরে অশান্তি করে, হতেই থাকে, হতেই থাকে। 2-3 বছর ধরে, যেদিন থেকে বিয়ে হয়ে এসছে বড় বউ, 3-4 বছর ধরে, সেদিন থেকেই হচ্ছে। অনেক বছর হলো, ধরো 6-7 বছর হয়ে গেল অশান্তি করতে থাকে। আমার বরকে রেপ কেসের নাম করে ফাঁসালো। আমার কাকা শ্বশুর বেঁচে থাকতে আমার কাকা শ্বশুর বলেছিল যে এই বাড়িটা আছে, এই বাড়িটাতে তোরাই থাকবি। আমরা তাও ভোগ করি না। আমরা বলি যে আমার শ্বশুর শাশুড়িকে দেখবো, খাওয়াবো। আমার শ্বশুর শাশুড়ি খেতে চায় না। ওরা কি চায় আমরা নিজেরাও জানি না। সবসময় শুধু আমার সঙ্গে অশান্তি, আমার সঙ্গে অশান্তি। ছোটো বেটা তো শুধু একটা শামসিতে রোজ যায় কাজ করতে, তো ওই রোজ আসে, সারাদিন থাকে না, আমার সঙ্গে অশান্তি করে। আজকে খাবারটা বানাতে গেছি সকালবেলা, এবার ওকে ডেকে নিয়ে বলছে যে কেন করছিস, তোরা কেন কেস করেছিস থানায়? তো আমি তো ওইভাবে কেস, আমি ডায়েরি করেছি, আমি তো কেস করিনি। এত অশান্তি যখন হচ্ছে, আমি একটা ছোটো ডায়েরি করে এসেছি। তো ওদেরকে তো আমি তো বলিনি যে আমার শ্বশুর শাশুড়িকে আজকে ধরে নিয়ে চলে যাবে। আমার শ্বশুর শাশুড়ি নামে কিছুই করি কেন করছে? আমাদেরকে দেখতেই পারে না, ছোটো ছেলেকে দেখতেই পারে না। ছোটো থেকেই আমার হাজব্যান্ড বাইরে বাইরেই মানুষ, ছোটো থেকেই মারধর করে।